কি হচ্ছে না, চলছে না আর? হ্যালো গাইস, এই যে আমার কুটুনি, আমার কুটুনি। আর হচ্ছে না, চার্জ শেষ, চার্জ দিতে হবে।
মামা, মাকে এক্ষুনি দেখো, ওদের দই হবে, ওই দই হবে।
সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হও, যারা যারা অনলাইন আছো। হুম, অনেক জোরে হবে। চার্জ দিতে হবে, চার্জ নেই বাবা। বলো হাই করে দাও, হাই করে দাও, হাই। সবাই একটু লাইভে জয়েন হও তাড়াতাড়ি। যারা যারা অনলাইন আছে সবাই একটু লাইভে জয়েন হও ঝটপট। আমার সোনা আজকে শ্যাম্পু করেছে। সবাই একটু লাইভে জয়েন হও তাড়াতাড়ি, যারা যারা অনলাইন আছে সবাই একটু লাইভে আসো। বলো সোনা, তাড়াতাড়ি সবাই একটু জয়েন হও। যারা যারা লাইভে জয়েন হচ্ছ সবাই একটু কমেন্ট করো কে কোথা থেকে তোমরা লাইভটা দেখছো। এই লাগবে শোনা, পেছনে ঘুমায় না।
তুমি কথা
আমি আচ্ছা, আমি কি করেছি তোমার?
আমাকে ঘুমাতে দিচ্ছ না।
আচ্ছা ঘুমাও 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 ঘুমাও। আমার কুটুনি এখন ঘুমাবে। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হও লাইভে। যারা যারা অন আছে সবাই একটু লাইভে জয়েন হও ঝটপট। সবাই একটু লাইভে জয়েন হও। যারা যারা জয়েন হচ্ছে সবাই একটু কমেন্ট করো কে কোথা থেকে তোমরা আমার লাইভটা দেখছো। সুরজ মতি হাই বৌদি হাই। অনুপ hi hello. তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখছো সবাই একটু কমেন্ট করো। হাই হ্যালো, সবাই একটা করে লাইক করো। কি আছে সোনা?
কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি কৃষ্ণনগর। যারা নতুন আমার লাইভে জয়েন হচ্ছে সবাই একটা করে কমেন্ট করো আর লাইক করো। আর নতুন যারা আমার লাইভে জয়েন হচ্ছে সবাই একটু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। কে কোথা থেকে তোমরা আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো।
মা দেখো ও মা
কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? তোমার বাড়ি কোথায় বলো? পাবজি খেলছো? বাপরে, পাপার মতো। সবাই একটু জয়েন হও তাড়াতাড়ি। কেমন আছো বলো? ইউরানা নাও ইউরো, কেমন আছো বলো সবাই,
সবাই বলো।
বলো বলো কেমন আছো? যারা নতুন আমার চ্যানেলে হচ্ছে আমার লাইভে জয়েন হচ্ছে সবাই তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কি গরম। কমেন্ট করো সবাই কে কোথা থেকে আমার লাইভটা দেখছো তোমরা। তাড়াতাড়ি একটু আরো সবাই জয়েন হও। সবাই একটু জয়েন হও তাড়াতাড়ি। কেমন আছো? ভালো আছি। তুমি আবার জয়েন হয়েছো? ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি, ভালো আছি, ভালো আছি।
ভালো আছো তুমি? হুম।
আর হচ্ছে না।
সবাই একটু জয়েন হও তাড়াতাড়ি। চিনতে পেরেছে? হ্যাঁ পেরেছি, পেরেছি, চিনতে পেরেছি, মনে পড়েছে। সেই লাইভের পরে আর লাইভ করা, কালকে রাতে একটুখানি লাইভ এসেছিলাম তো হচ্ছে নেটওয়ার্ক পাচ্ছিল না, দিয়ে বন্ধ করে দিয়েছি, আর করিনি তারপরে লাইভ। আমি ভালো আছি।
সোনা ওটা ফেলে না কিন্তু ভেঙে যাবে, দাও আমার হাতে দাও, দাও, ভেঙে গেলে কিন্তু পাপা মারবে, দাও আমার হাতে দাও, দাও আমার হাতে দাও। সবাই একটু জয়েন হও তাড়াতাড়ি। কি পরেশ বলাবে কাজে, বুঝলাম না তুমি কি বললে। ও মিষ্টি দিদি বাড়ি কোথায়, নাম কি, একটু হাসো দেখি। সেই কমেন্ট তো। আমার বাড়ি কৃষ্ণনগর, আমার নাম মৌ। তোমার বাড়ি কোথায় বলো? আর কুটুনি দেখছে, আমার কুটুনি, আমার পুকুরি দেখছে, আমার পুকুরি যাও পুকুরি বলে দাও একটা হাই গাইস, বলে দাও, বলে দাও, তাহলে দেখো মিষ্টি দেবে, দেখো বলো বলো, দেখো তোমার মিষ্টি দেবে, বলে হাই গাইস, বলে দাও হাই গাইস। আমাদের সাগরে কৃষ্ণনগর, আমার বাড়ি কৃষ্ণনগর, আমার বাড়ি গঙ্গাসাগর। ও গঙ্গাসাগরে। হুম, ফ্যান চলছে কেন? কারেন্ট চলে এসেছে সেই জন্য। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হও আবার, তাড়াতাড়ি। লাইভ করলে এই আসে লোক, এই আবার চলে যায়, ভালো লাগে না জন্য। আমি বেশি লাইভ করি না, খুব কম করি, মাঝে মাঝে করি, মাঝে মাঝে করি না। তোমার বাড়ি ওই সাগরে, কৃষ্ণনগর? আমার বাড়ি কৃষ্ণনগর। সাগর কোথায় সাগর পেলে তুমি এখানে? কৃষ্ণনগরে আমার বাড়ি, কোনো সাগর। যারা যারা নতুন আমার লাইভে জয়েন হচ্ছে সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সবাই একটু কমেন্ট করো যারা অন আছো।
হাই হ্যালো বলো। কোথাকার কৃষ্ণ? নদিয়া কৃষ্ণনগর, নদিয়া কৃষ্ণনগর জেলা, নদিয়া কৃষ্ণনগর বাড়ি। আর জেলা হচ্ছে নদিয়া, নদিয়া জেলার কৃষ্ণনগরে। এবার চিনতে পেরেছো? না তাও পারো না। কৃষ্ণনগর, কৃষ্ণনগর গোপালদার বাড়ি, ওর বাড়ির সাথে। হ্যাঁ একদম গোপাল ভাঁড়ের বাড়ির পাশে বাড়ি। চিনতেই পারছে না কোথাকার কৃষ্ণনগর, তাই বললাম যে নদিয়া জেলার কৃষ্ণনগর। কি করবে তুমি, কি করবে বলো? পাপা আসবে, দেরি হবে আজকে। পাপা পাপা আসবে, দেরি হবে। তুমি তুমি কি করবে বলো? জল খাবি? পাপা আসবে, দেরি আছে। তাড়াতাড়ি সবাই জয়েন হও, আবার মারবা কিন্তু দুষ্টু। তুমি অনেক কি দেখতে ভালো কি কমেন্ট করেছো আমি কিছুই বুঝতে পারছি না। তুমি অনেক কি দেখতে ভালো লাগবে। কেমন আছো? Hi hi hi, how are you? O how are you ইংলিশে না দেখে বাংলা how are you. ভালো আছি বললাম তো, ভালো আছি, ভালো আছি। তুমি কেমন আছো? কি হয়েছে তোমার শোনাটা? তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখছো বলো? তোমার বাড়ি কোথায়? নতুন যারা আমার লাইভে জয়েন হচ্ছে সবাই তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর সবাই একটা করে লাইক করো। আর আমার এই চ্যানেলে অনেক কমেডি ভিডিও পোস্ট করা আছে, তুমি দেখো, ভালো লাগবে। হুম, কি আমার দিকে তাকাবে না? তাকাবে না? আচ্ছা তাকাতে হবে না, হয়েছে।
তুমি অনেক কিউট একটি মেয়ে, দেখতে হেভি লাগছে, ওইটাই বলছিলাম। অনেক সুন্দর, বাড়ির মিষ্টি লাগছে দেখতে। Thank you go. শোনা যায় না। কোথায় যাবি? গাড়ি চলো, গাড়ি চলো। আসো, কি করবে? Thank you go. তাড়াতাড়ি একটু জয়েন হও সবাই, আর তাড়াতাড়ি বেশি বেশি করে কমেন্ট করো। এসে গিয়েছে আমার পুক্কু কই, আমার পুক্কু কই? এদিকে চলে গেল, চলে গেল, বাই বাই। সবাই একটু জয়েন হও তাড়াতাড়ি, তাড়াতাড়ি জয়েন হও। খাও খাও, আম আম খাও, না খেলে প্লেটে রেখে দাও, পাপা খেয়ে নেবে। প্লেটে রেখো, প্লেটে রাখো, নিচে ফেললে কেন? যারে খায় পাপা খেয়ে নেবে, যারে খায় ঢেকে রেখে আয়, যা ঢেকে রেখে আয়। আমার বাড়ি বাংলাদেশ, আমি থাকি সৌদি আরব, মদিরা থাকি। ও আচ্ছা। এই যা রেখে আয়। শ্রেষ্ঠা কি খাবি? জল খাবি? দাঁড়া আমি জল দিচ্ছি।
খাও। লাইক করে দিলাম, thank you. সবাই একটু জয়েন হওয়া তাড়াতাড়ি। কোথায়? খুব বাচ্চা বাচ্চা না, প্যান্ট ভরে ভরে খুব ভালো লাগে না ওর? প্যান্ট খুলে খুব কষ্ট লাগে না, গামছাটা খুব যা। ফোনের সামনে এসেছিস কেন? নেংটুতে নেংটু বুঝতে এসেছিস? বুঝবি না প্যান্ট। বলো সবাইকে হাই বলে দাও, বলো হাই,
হাই,
হাই করে দাও,
কেমন বাজে আছো?
বলো ভালো আছো,
ভালো আছো?
বলো কেমন আছো,
তুমি কেমন আছো?
বলো কি করছো সবাই।
আমার কি করতে সবাই?
তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হও।
তাতে তাতে কেমন তুমি আমার দিকে তাকাও। হাই, কেমন ভালো আছো?
হাই, কেমন
কেমন জানো?
বলো?
করতে পারছি না।
এ তো বলছো তো, বলো।
ও মারো গোলা খাও।
আর নেই,
আনা খাও।
কোথায় আছে খুঁজে নিয়ে আর ওইখানে যাবে না, ঠাকুরের ওখানে যাবে না, জল আছে কিন্তু, পড়ে যাবে স্লিপ কেটে।
তো
তুমি পচা। ডাকো পিপিকে, ডাকো, বলো ও পিপি আছে, পিপি ভিডিওতে আছে, বলো বলো পিপি কি করছো তুমি, বলো বলে দাও, বলো আমরা তোমাদের বাড়ি যাচ্ছি, একটু পরে যাব, বলো তাড়াতাড়ি চলে যাবো কিন্তু তোমাদের বাড়ি।
কই বিপি?
বলো যারা যারা জয়েন হচ্ছে সবাই একটু কমেন্ট করো, নতুন যারা আমার লাইভে জয়েন হচ্ছে সবাই কমেন্ট করো, আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছে একটু বল। আচ্ছা, আমাদেরকে একদম তাকাতে হবে না। আর নতুন যারা আমার লাইভে জয়েন হচ্ছে সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটু কমেন্ট করো তোমরা কে কোথা থেকে লাইভ দেখছো, কি করছো। আমার মেয়ে রাগ হয়েছে আমার উপরে, কথা বলবে না, আমার দিকে তাকাবে না, তাকাবে না, রাগ হয়েছে, ঘুম পেয়ে যাচ্ছে আমার। বসো না, কোথায় গেলে তুমি মাম্মাম? সবাই একটু জয়েন হও তাড়াতাড়ি, আমার দিকে তাকাবে না। আচ্ছা, সবাই একটু লাইভে জয়েন হও তাড়াতাড়ি, ঝটপট। যারা যারা জয়েন হচ্ছে একটু কমেন্ট করো।
আচ্ছা, আমার দিকে তাকাতে হবে না, তোমার রাগ হয়েছে আমার উপরে? সরি সরি, আর না তোমার সাথে ভাব আমার, সরি। আসো আমার সন্তু দিদি, আসো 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 আসো, আমার দিকে তাকাবে না, আমার দিকে তাকাবে না, আমার কুটুপি, আমার কুটুপি, আমার কুটুপি, তোমার জন্য একটা ছোট্ট সাইকেল কিনে দেবো, হ্যাঁ শোনো, হ্যাঁ শোনো, তুমি ছোট্ট সাইকেল কিভাবে চালাবে? তুমি কিভাবে চালাবে বলো? তুমি চালাতে পারো? হুম, কই তুমি চালাতে পারো না, তুমি কি চালানো শিখেছো? কোথায় শিখেছো তুমি বলো, কবে শিখলে?
খাবো, খাবো।
হ্যাঁ, এতক্ষণ যে শুয়ে শুয়ে খেলে। আচ্ছা দাঁড়াও, ফোনটা রেখে দিই, দাঁড়াও। যে ঘুমাবো আমি আর তুমি যে খাবো, হ্যাঁ, আর তোমারটা আমি খাবো, আমারটা তুমি খাবে, হ্যাঁ তোমারটা আমি খাবো তো?
না।
কেন? আচ্ছা ফোন রেখে দিতে হবে। সবাইকে টাটা বাই বাই বলুন। সবাইকে টাটা বাই বাই।